লাহুল খালক, জেনে রাখো, সাবধান জেনে রাখো, সমস্ত সৃষ্টি হচ্ছে ওই আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আমরু, আমরুন মানে আইন, আদেশ, বিধিবিধান, হুকুম। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আর আইন বলেন, বিধিবিধান বলেন, হুকুম বলেন, সব কিছু চলবে তাবারাকাল্লাহ, বরকতময়, মহাবরকতময় আল্লাহর, যিনি মহাবিশ্বের মহান প্রভু। সুবহানাল্লাহ বলেন। তাবারাকাল্লাহ, মহাবরকতময় আল্লাহ রব্বুল আলামিন, গোটা বিশ্ব জাহানের যিনি প্রভু, প্রতিপালক। শুধু পৃথিবী না, শুধু আসমান না, শুধু জমিন না, শুধু সাগর মহাদেশ মহাসাগর না, পাহাড় পর্বত না, যত সৃষ্টি আছে সকল সৃষ্টির একমাত্র রবকেই। তাহলে আল্লাহর এই কথার পরে বুঝে করি না বুঝে করি, যদি বলি যে আমার মতে সমাজ চলবে, আমার মতে মসজিদ চলবে, আমার মতে আমি চলি, আল্লাহর এই কথার সাথে মিলে সব ক্ষেত্রে বলা লাগবে আমার সব কিছু যেন চলে এক আল্লাহর মতে আর রসুলুল্লাহর দেখানো আনিত আদর্শে। রাজি আছি আমরা এই কথায়? এখন দেখা গেছে যে কোরআন সুন্নাহ মোতাবেক চলতে গেলে, কথা বলতে গেলে বলা তো লাগবেই, এটা ফরজ। দেখা গেছে কিছু কথা এমন হতে পারে আমার মতো খতিবের বিরুদ্ধে চলে যাচ্ছে কোরআনের কথাগুলো, তাহলে আমি কি এই আয়াত আর এই হাদিসের ওয়াজ কি বাদ দিব? কারণ আমার গোমর ফাঁস হয়ে যাব। যদি কোনো খতিব এটা করে, তার মতো বড় টাটকা মুনাফিক আর কেউ হতে পারে না, নাউজুবিল্লাহ বলেন। আবার কোন মুসল্লি যদি মনে হয় কি হুজুরের লাগে যে না আমারে কইতে আছে, কিন্তু কথাটা কোরআনের, কথাটা কার? কোরআন।